এই তো এই তো এই তো এই কেউ উড়িয়ে নিয়ে চলে গেল কামরাঙা। এই তো এই তো এই দাঁড়াও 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 কামরাঙা।
আছে ছোট ছোট মাল পড়ে রয়েছে, পাকা মাল নেই দিদি। এই কে না বোরলিং মেরেছে জানিস তো গায়ে,
এই দাঁড়াও, পড়ে যাবে তো। এই বোরলিং গায়ে মাখে।
বোরোলিন না পাগলা।
আয়,
ওই নিচে পড়ে আছে তাই কুড়াতে।
কি পাগল নাকি এ?
গাছে ধরছে না তো, নিচ থেকে কুড়াচ্ছে।
পাগল আছে, কিছু না দেখে বলতে পারলে বাঁচে, হেবি সমস্যা। চল,
এ তোর
বকিস না তো, ধরেছি নাকি গাছে? ধরেছি
কাঁচা খাওয়া জিনিস মানুষ দেখলে এমনি করতে তা গাছ
তা কি পেরেছি? গাছে হাত দিয়েছি? নেয় তো ঠিক আছে, গাছে কি হাত দিয়েছি দেখেছো?
অকারণে লোকের কাছে আমাদের গালাগালি খেয়ে আজকের ভিডিওটা শুরু হলো। কোথাও শুনেছিলাম মানুষকে বয়স দেখে নয়, তার ব্যবহার দেখে সম্মান করা উচিত। আর দেখো, বড়দের থেকে যদি আমরা এই শিক্ষাটা পাই, তাহলে আমরা আগে ছোটদের সাথে কিরকম ব্যবহার করতে। একজন প্রবীণ মানুষ যদি এরকম করতে পারে, আর আমি অকারণে কেন এতগুলো কথা। ওই মুহূর্তে আমার ওখানে কি বলা উচিত ছিল না ছিল আমি কিচ্ছু জানি না। আমার মুখে পাগল ওয়ার্ডটা এসেছে, আমি খালি পাগল বলেছি। আর আমার অন্যায় যদি থেকে থাকে তাহলে আমার সব থেকে বড় অন্যায় হচ্ছে বাইক থেকে নেমে তার জমি হোক কিংবা কার জমি আমি জানি না, সেই জমিতে পা রাখাটাই। আমি গাছের দিকে গেছি কি না গেছি, জাস্ট জমিতে পা রেখেছি আর আমাকে কথা বলা শুরু করে দিয়েছে। হয়তো আমার অন্যায় হয়েছে, অত বড় একটা মানুষ কিরকম ভাবে কথা বলার। আর আমি এই চিন্তা ভাবনা নিয়েও মানে জমিতে পা দিইনি যে আমি গাছ থেকে পেরে খাবো। নিচে কয়েকটা ফল পড়েছিল, তোমরা দেখতে পাচ্ছ হয়তো ভিডিওতে, তো ফলগুলোতে কুড়ানোর জন্য আমি গেছিলাম। তো যাই হোক, এসব ছেড়েই দিলাম। তো আমরা সাধারণত ভাবে বাইরে বেরিয়েছিলাম হরিতলা যাবার জন্য মার্কেটিং করার উদ্দেশ্যে। তো তারপর রাস্তায় বেরোনোর পর ডিসিশন চেঞ্জ হলো, তো ভাবলাম যাই চাকলা থেকে ঘুরে আসি। আর হয়তো বাবা লোকনাথও চাইছিলেন যে আমরা সেখানে যাই।
এ পূজা, তোদের বাইকে নিবি?
ও ভয় পাচ্ছে দিদি।
বলছি তোদের বাইকে নিবি, আমার ভয় লাগছে ভীষণ। বলে কি আমি তোমার একটু ভয় দেখাবো, আবার হাসপাতালে শুইয়ে রেখে দিয়ে বলবে কি যে তোমার ভয় দেখাচ্ছিলাম।
তো ব্যাপারটা এটা ছিল, এমনই উল্টো পাল্টা বাইক চালাচ্ছে, আমার মানে ভীষণ ভয় লাগছিল।
ভয় লাগছে, আমি নেমে যাবো। এই নামাও, এই আমার নামাও, এক্ষুনি বললো আমার সয়ে যাবে আবার আজকে। ওই দেখ, এই আমি নামাও, আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি নামবো।
তো কেসটা এটা হয়েছে, বললো যে একটু বসো হয়ে যাবে, ঠিক অসুবিধা হবে না। তো বলতে বলতেই সাথে সাথে একটা মারুতির সাথে গাড়িটা লাগিয়ে দিল। আমার তো আরো ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। তো আস্তে আস্তে এরকম আমাকে বাইক দিয়ে ভয় দেখালো, মিনি হার্ট অ্যাটাক বলতে পারো, তিনবার হার্ট অ্যাটাক হয়ে এসেছে আমার। তো এরকম মজা করতে করতে চলে এসেছি আমরা মন্দিরে।
দেখাবো।
হাই গাইস, আমরা খিচুড়ি খেতে এসেছি লাস্ট টাইমে, কিন্তু খিচুড়িটা পেলাম না, রাত্রি হয়ে গেছে বলে। হ্যাঁ, আমরা চাকলা মন্দিরে এসেছি গাইস, তাই তো?
তো ক্যামেরাতে এদিকে।
এইরকম বলতে হবে তো কেন ওইদিকে
চোখে কি হয়েছে?
হাতি উড়েছে।
ঢুকতে পারলো কি করে? এই রয়েছে মেন গেট, এন্ট্রি গেট। এখানে রয়েছে জুতো ফুতো রাখা, এই যে যে এইগুলো থাকে, এগুলো থাকে।
জুতো রাখার কেপ।
তো এখানে রয়েছে মন্দিরের ঘর দরজার দরজাটা রয়েছে মন্দির। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো বলে সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা আজ এসে গেছি হুট করে কোনো প্ল্যান ছাড়াই লোকনাথ ধাম চাকলা। চলো গোটা মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখায়, আর তোমাদের কেমন লাগছে মন্দিরটা দেখে তোমরা জানিও। আর এটা হচ্ছে বাবা লোকনাথের নিজের বাড়ি, জন্মস্থান। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে। বাইকে এসেছি, মাথা ফাতা পুরো গুটিয়ে গেছে। চলো বন্ধুরা, এখন আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। বর্তমানে এখন মন্দিরটা বন্ধ আছে উপরে। তো এখানে রয়েছে আমাদের নন্দী মহারাজ।
বাবা দেখা দাও বাবা, আমার নাই, তুমি আমার বড় শালিটা দেখো তো কি করে।
পাগল হয়ে গেছে তোমার বড় শালি। পুরো মন্দিরের ভিতরে কারুকার্যটা এরকম। দাঁড়া ওয়েট, মাইকটা লাগাই আগে। এর অংশটা এরকম, ছোট ছোট গাছ আছে, ভিউটা এরকম। পাশে রয়েছে বাবার ঘর, যেখানে বাবা আর তার মা একসাথে থাকতেন। আর এই রয়েছে মন্দির। এখানে রয়েছে দুদিকে দুটো নন্দী মহারাজ, আর ভিতরে কারুকার্যগুলো এরকম।
দোতলায় এখন যাওয়া যায় না অবশ্য, এখন যাওয়া যাবে না। ভগবানের দর্শন হয়ে গেছে যেহেতু, তো আমি এখন আশপাশটা ঘুরছি, ঘুরে তোমাদেরকেও দেখাচ্ছি। এ রয়েছে বাবার একটা মন্দির, বেণী মাধব, যিনি ছিলেন বাবার সঙ্গী, দুজনে একসাথে ধ্যানে বসেছিলেন। তো বেণী মাধব যিনি ছিলেন আর কি, উনি তার ধ্যান কষ্ট হয়েছিল, যার ফলে উনি ওনার জায়গা বর্তমানে আলাদা। আর এখানে রয়েছে তৈলঙ্গ স্বামী, দেখাই। নিচে রয়েছে শঙ্করজি, রয়েছে ইনি। চলো তোমাদের দেখাই যে বেণী মাধবের রুমটা। আর এদিকটা তোমাদেরকে দেখাই, এটা পুরোটা আলাদা একটা সেপারেট করেছে, রেলিং দেওয়া স্টিলের, একটু বেশি উল্টোপাল্টা করে ফেলছি। আর আমরা বোনদের সঙ্গে আমি এসেছি যেহেতু, তো ওরা রয়েছে ওদিকটাতে আর আমি রয়েছি এখানে। চলো রেলিংটা টপকাবো। দেখো এদিকটা তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, যেহেতু এদিকটা লাইট নেই, লাইট ফ্যান আছে, লাইট আছে, তো এদিকটাতে নেই খুব একটা কিছু। এখানে রয়েছে শঙ্করজির কিছু লীলা। এখানে রয়েছে দেবী সতীকে কাঁধে করে নিয়ে যাওয়া নৃত্য। দেখো এখানে এরকম আছে। এখানে মন্দিরে প্রভুরা রয়েছেন বসে। এই রয়েছে এখানকার এরকম এরকম কারুকার্যগুলো, দেয়ালে এরকম সুন্দর কারুকার্য রয়েছে আরও। প্রতিটা পিলারে কারুকার্য দেখো তোমরা। এগুলো রয়েছে হাতি, হাতির মুখ আছে এগুলো। এবার তোমাদের মন্দিরের মেন মন্দিরটা দেখাই। মন্দিরটা ছাড়া আরও একটা মন্দির রয়েছে পাশে, তো সেটাও আমাকে দেখাচ্ছি আমি সামনে থেকে। এখানে রয়েছে বাবা লোকনাথ, মানে আমার বিপদে আপদে সবসময় আমি যাকে পেয়েছি সঙ্গে, যে কোনো ছোটোখাটো বড় যে কোনো সমস্যার মধ্যে আমি পেয়েছি যাকে, সে বাবা এখানে রয়েছে বিরাজমান। চলো দিকটাতে দেখাই। বন্ধুরা এখন সন্ধ্যার পুজো শুরু হয়ে গেছে।
এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে, আর দেখো দলে দলে সকল ভক্তরা চলে এসেছে বাবার কাছে পুজোর জন্য।
করছে যেহেতু বাড়িতে বাচ্চা রেখে এসেছি, কান্নাকাটি করছে, বেশি টাইম দিতে পারবে না। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকম স্টল বসে, এদিকটাতে পুজোর সামগ্রী বাবদ জিনিসপত্রগুলো। এখানে রয়েছে বাবার ভোগ, এটা পুজো দেওয়ার লাইন, এটা প্রসাদী লাইন। তো চলো সামনে থেকে দেখাচ্ছি। আর এখানে আরও একটা সুব্যবস্থা আছে, যারা বৃদ্ধ মা বাবারা আছেন তাদের জন্য এখানে এই চেয়ারগুলোর ব্যবস্থা আছে ওদেরকে নিয়ে ঘোরানোর জন্য। আর এখানে রয়েছে ভোগ সামগ্রীর জন্য কাঠকর্য, কাঠফাটগুলো। তো এই রয়েছে ময়দানটা ফাঁকা। পুজোর যে সমস্ত মোমবাতি, ধূপ সমস্ত কিছু এখানটাতে দেওয়া হয়, দেখতে পাচ্ছ। এখানে ধূপ দেখা রাখার জায়গা এটা কি,
কি গো এখানে কেমন আছে দেখি তো।
দেখো কেমন লাগছে এখানটায়, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। এর উপরের চিত্রটা কীরকম, এখানে রয়েছে শঙ্করজি, এখানে রয়েছে বিষ্ণু, আর এখানে রয়েছে ব্রহ্মা। সৃষ্টিকর্তা, তিনও সৃষ্টিকর্তা বক্তা রয়েছেন উপরে। আর রয়েছে মন্দির। আর দোতলাতে মন্দিরটা ওঠা যায়, বাট এখন অন্ধকার আছে, যেহেতু এখন পুজোর সিজন নয়, যখন অফ সিজন এসছি আমি এখন, তো গেটগুলো এখন বন্ধ আছে। আর এখান থেকে উপরে মন্দিরটা আছে, তো নিচেও মন্দির রয়েছে, এখানে পুজো দেওয়া যায়। আর মেন যে মন্দিরটা হচ্ছে তো সেটা হচ্ছে এটা, যেখানে থাকতেন বাবা লোকনাথ আর তার মা। তো এখানে তাদের ছিল বাসস্থান, একটা খড়ের চাল দেওয়া ঘর ছিল। তো সেটার পরিবর্তে এখন এই পাকা মন্দিরটা হয়েছে। আর পাশে এটা যারা জলফল দিতে আসে আর কি, তীর্থযাত্রীদের জন্য এই মন্দিরটা করা হয়েছে। দুটোই সকলের জন্যই। চলো দেখো এখানকার ভিউটা। ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নিয়েছি। চলো এবার বাড়ি ফিরি। বন্ধুরা, এই রয়েছে আমি মন্দিরের পিছন দিকটা, যেটা দিয়ে বেরোতে হয় আর কি। তো এই গেটটা এখন বন্ধ করে দিয়েছে। আর আমরা ঠিক পিছনে রয়েছে আমাদের গাড়িটা, তোমাদের যেটা দেখালাম ফার্স্টে, দেখো দেখাচ্ছি। এই রয়েছে পুরো পুজোর মার্কেটটা, সব মার্কেট দোকানপত্র সব তো ঢাকা দিয়ে দিয়েছে। এই রয়েছে মন্দিরের পিছন, আর আমাদের বাইক রয়েছে ওখানটায়। তো এবার আমরা যাবো, জুতোটা নেবো, নিয়ে বেরাবো বাড়ির দিকে।
এটা রয়েছে পিছন দিয়ে রাস্তা বাগানের মধ্যে দিয়ে। আর এখানে যেসব তীর্থযাত্রীরা যেখান থেকে আসে, যারা একদিন দুই দিন আগে যারা আসে, তারা এখানে নাইট স্টে করে এইখানটা।
তুমি আসলে এইটা দিয়ে। হ্যাঁ হুম।
আর এখানটায় রয়েছে সবজি ফবজি কাটাকাটি কাজ করে পুজোর সময়। এটা রয়েছে নাইট স্টে করার জন্য, এটা সেপারেট করে দিয়েছে।
আমি এখানে আসিনি।
এই যে এই রাস্তাটা নতুন করেছে এখন, হেভি দাঁড়িয়েছে।
কি সেই লাগছে বলো রাস্তাটা।
আমি আগেরবার এসে বলে কান্না করতে করতে আমি বাড়ি গেছি, পুজো দিতে পারিনি। ভীষণ সুন্দর। আর এখানে দিনের বেলা আসলে রিলস বানালেও ভালো লাগে।
হ্যাঁ, হেবি সুন্দর রিলস হবে এই জায়গাটা।
দেখো বন্ধুরা, দেখিয়ে এই দেখ আমার জুতো দেখ। আরে কাদ হয়ে গেছে বাইকের পা রাখা এটা, আর জুতো ঢিলা, বুঝেছিস?